চায়না স্ট্যান্ডার্ড পেরেক বা তারকাটা তৈরির ব্যবসা।
এবারে বিস্তারিত।
শিল্প গড়ে সবার ঘর, দেশকে করব স্বনির্ভর শিরোনাম বাস্তবায়নে সেলফ এইড উদ্যোক্তা সংঘে আপনাদের স্বাগতম। সংগঠনের উদ্যোক্তা সহায়তা কার্যক্রম এসএমআইডিপির পক্ষ থেকে আজ দেখাবো কিভাবে মেশিনের মাধ্যমে পেরেক বা তারকাটা তৈরির ব্যবসা চালু করা যায়। বাজারে সাধারণত চার ধরনের মেশিন পাওয়া যায়: Bangla machine, China standard machine, China machine ও ইন্ডিয়ান মেশিন। আজ আমরা চায়না স্ট্যান্ডার্ড তারকাটা মেশিন নিয়ে আলোচনা করব। পেরেক ব্যবসায় পাঁচটি জিনিস প্রয়োজন হয়: তারকাটা তৈরির মেশিন, G1 galvanise তার, 440 ভোল্টের বিদ্যুৎ, পলিশ মেশিন, ছোট আকারের ঘর। পেরেক বা তারকাটা তৈরি করতে হলে প্রথমে তারকাটা তৈরির মেশিনে G1 galvanise তার ফিট করে নিতে হবে। তারপর মেশিন অন করতে হবে। মেশিন চালু হওয়ার পর অনবরত তারকাটা তৈরি হতে থাকবে। 440 ভোল্টের 2 ও 3 ঘোড়া মোটরে এই মেশিন পরিচালনা করতে হয়। প্রতি মিনিটে 220টিরও বেশি তারকাটা তৈরি হয়। একটি চায়না স্ট্যান্ডার্ড মেশিনে চার ধরনের তারকাটা তৈরি করা যায়। একটি মেশিনে গড়ে একদিনে 60 থেকে 100 কেজি ছোট তারকাটা তৈরি করা যায়। 3 ইঞ্চি তারকাটা হলে দৈনিক 500 কেজি তারকাটা তৈরি করা যায়। একজন অপারেটর একসাথে 8টি মেশিন পরিচালনা করতে পারেন। তবে বাংলা মেশিন ছাড়া অন্য সব 2 ইঞ্চি তারকাটা মেশিনে 6টি সাইজের তারকাটা তৈরি করা যায়। চায়না স্ট্যান্ডার্ড তারকাটা মেশিনের মূল্য 1,85,000 টাকা হয়ে থাকে, তবে মানভেদে মূল্য কম বেশি হয়। বিস্তারিত তথ্য জানতে আমাদের ওয়েবসাইট www.smidpbd.com বা ফেসবুক পেজ smidp.aid visit করুন। উদ্যোক্তারা মেশিনারিজ, প্রশিক্ষণ ও কারিগরি সহায়তায় নিশ্চিন্তে আমাদের সাপোর্ট নিতে পারেন। আমাদের প্রকৌশলীদের সার্বিক তত্ত্বাবধানে মেশিনের গুণগত মান নিশ্চিত করা হয়। মেশিন শিল্পে রয়েছে আমাদের 33 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং দেশব্যাপী নেটওয়ার্ক প্রতিনিধি। এসএমআইডিপি সেলফ এইড ফাউন্ডেশনের উদ্যোক্তা উন্নয়নমূলক ক্ষুদ্র শিল্প সম্প্রসারণ ও মেশিন গবেষণা প্রকল্প, তাই গুণগত মান ও সার্ভিসে নির্ভর করা যায় শতভাগ। সেলফ এইড বাংলাদেশ সরকারের 4টি মন্ত্রণালয়ের স্বীকৃত স্বেচ্ছাসেবী সংগঠন। হাজারো উদ্যোক্তার মতো আপনিও সফল হতে পারেন এই মেশিনের শিল্প উদ্যোগে।
নিউজ এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।